আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। সো অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, গত যে আমি দুইটা ভিডিও আপলোড করেছিলাম যে ভিজিট ভিসায় এসে আপনারা এখানে এমপ্লয়মেন্ট ভিসায় ট্রান্সফার হতে পারবেন কি না, অথবা ভিজিট ভিসা চালু আছে কি না, ভিজিট ভিসায় কীভাবে আসবেন। আসলে যখন ভিসাটা ওপেন হয়েছে তার সাথে ভিজিট ভিসা ওপেন হয়েছে, কিন্তু ভিজিট ভিসার কিছু নিয়ম কানুন চেঞ্জ হয়েছে। কিছু বলতে অনেক নিয়ম কানুন চেঞ্জ হয়েছে। আগে যেরকম ভিজিট ভিসা ইজি ছিল একদম পাওয়া, এখন ওরকম ইজি না। এবং ভিজিট ভিসায় আসার পরে আপনি এমপ্লয়মেন্ট ভিসায় ট্রান্সফার হতে পারবেন না। কেন পারবেন না আমি সেগুলো আপনাকে বিস্তারিত ভিডিওর ভিতরে বলবো। তো দুবাইতে যদি কেউ আপনারা এখন ভিজিট ভিসা নিয়ে আসতে চান, তাহলে প্রথম অবস্থায় হচ্ছে দুবাইতে আপনার কোনো বন্ধুবান্ধব বা কোনো আত্মীয় স্বজন এরকম রিলেটেড আপনার পরিচিত কেউ থাকতে হবে। আগে যেরকম আপনি টাকা দিলেই ভিজিট ভিসা পেয়ে যাইতেন, এখন আর ওইরকম নিয়ম নাই। কারণ এখন নিয়ম করছে হচ্ছে দুবাইতে যে আপনার আত্মীয় স্বজন থাকবে বা বন্ধুবান্ধব রিলেটিভ থাকবে, সে যদি আপনাকে ইনভাইট করে, অর্থাৎ তার একটা এমিরেটস আইডি আছে, দুবাইয়ের আইডি আছে, ওই আইডি দিয়ে আপনার পাসপোর্টের নাম্বার বা পাসপোর্টের কপি দিয়ে একটা ইনভাইটেশন করতে হবে ফার্স্ট অবস্থায় আপনাকে। তো ইনভাইটেশন করার পর ওইখান থেকে ভিসা দিবে। এরপরে আরও কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। তো ডকুমেন্টসের ভিতরে ফার্স্ট অবস্থায় এখানে অ্যাড করছে ব্যাংক স্টেটমেন্ট। যেমন আগে কিন্তু দুবাইয়ের ভিজিট ভিসা করতে কোনো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন ছিল না, কিন্তু এখন যদি আপনি বর্তমানে অ্যাপ্লিকেশন করতে যান তাহলে আপনার ব্যাংক স্টেটমেন্ট অ্যাড করতে হবে এবং ব্যাংকে আপনার মিনিমাম লাস্ট যে ট্রানজ্যাকশন ওইখানে দেড় লক্ষ টাকা দেখাইতে হবে, দেড় লক্ষ টাকা আপনার ব্যাংকে আছে। এরপরে দ্বিতীয় নাম্বার ডকুমেন্টস হচ্ছে আপনার hotel booking. Hotel booking confirm থাকতে হবে, কারণ হোটেল বুকিং যদি আপনি ফেক হোটেল বুকিং করেন তাহলে ওইটা তারা অ্যাকসেপ্ট করবে না, আপনার ভিসা রিজেক্ট করে দিবে। তো কনফার্ম হোটেল বুকিং লাগবে এবং আপ ডাউন এয়ার টিকিট, আপনি যে আসবেন আবার যাবেন, এই দুই up down air ticket confirm লাগবে। তো এই ডকুমেন্টসগুলো তারা অ্যাড করছে, আগে এই ডকুমেন্টসগুলো লাগতো না। এবং সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার এখানে কোনো রিলেটিভ থাকতে হবে, তার আইডি থেকে আপনাকে ইনভাইট করে তারপরে ভিসার জন্য আবেদন করতে হবে। এবং আপনার এই যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, hotel booking, air ticket, bank statement, এগুলো ভিসার আগেই জমা দিতে হবে। জমা দিয়ে তারপরে আবেদন করলে আপনার ভিসা হবে হান্ড্রেড পারসেন্ট, কোনো মিস হবে না ভিসা।
আর যে আপনার রিলেটিভ আছে তার আইডি দিয়ে ইনভাইটেশন করবে শুধুমাত্র এই কারণেই যে অনেক মানুষ দুবাইতে আসার পরে অবৈধ হয়ে যায়, বিশেষ করে বাংলাদেশি এবং পাকিস্তানি অবৈধ হয়ে যায়, তারা আর দেশে যায় না, এখানে বিভিন্ন রকমের ক্রাইম করে এটা সেটা, এবং অবৈধ মানুষ অনেক বেশি এখন বর্তমানে দুবাইতে এবং আগে ছিল। এবং এই যে সাধারণ ক্ষমার পরে কিছু মানুষ দেশে চলে গেছে, আরও অনেক অবৈধ মানুষ আছে এবং যারা নতুন করে আসবে তারাও অবৈধ হয়ে যায়। এই কারণে দুবাই সরকার এই সিস্টেমটা চালু করছে বাংলাদেশি এবং পাকিস্তানিদের জন্যে। এখন আপনি যদি ভিজিট ভিসায় আসেন, আসার পরে যদি অবৈধ হয়ে যান, তিন মাসের ভিসার পরে যদি আপনি অবৈধ হয়ে যান, তাহলে ওই যে যার এমিরেটস আইডি ছিল সে বিপদে পড়বে, যে আপনাকে ইনভাইটেশন করছে আপনার ফ্যামিলির রিলেটিভ কেউ, সে বিপদে পড়বে। তো এখন যারাই ভিজিট ভিসায় আসতে যাচ্ছেন তারা ভিজিট ভিসায় এসে যে ভিসা কনভার্ট করবেন বা আসার পরে অবৈধ হয়ে যাবেন, ওই চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন। যারাই দুবাইতে আসতে যাচ্ছেন কাজের জন্য, তারা বাংলাদেশ থেকে ডিরেক্ট এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আসেন, আসার পরে এখানে কাজ করেন। আমার গত ভিডিওতে আমি বলে দিয়েছি যে কিভাবে আপনারা কোন কোন ভিসায় এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আসতে পারবেন। যারা দেখেন নাই তারা দেখে আসবেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। আর যারা চিন্তা করতেছেন যে ভিজিট ভিসায় আসবেন, এখানে আসার পরে ভিসা ট্রান্সফার করবেন, তো এগুলোতে খরচ বেশি। আর যদি আপনি ডাইরেক্ট বাংলাদেশ থেকে আসেন এমপ্লয়মেন্ট ভিসায়, তাহলে আপনার খরচ অনেক কম হয় এবং আপনি একটা চাকরি শিওর নিয়ে আসতেছেন। আর তাছাড়া যারা ফ্রি ভিসা, যেটা হাই প্রফেশন ভিসা, ফ্রি ভিসায় আসতে চান যে আমি একটু ঘন ঘন দেশে আপ ডাউন করব, তারা হাই প্রফেশন ভিসা করতে পারেন। এই ভিসাটাও এখন বর্তমানে চালু আছে, কিন্তু এখানেও কিছু নিয়ম কানুন চেঞ্জ হয়েছে এবং আপনার ভিসার প্রাইসও বেড়ে গেছে। ভিসার প্রাইস বাড়ছে কেন? যারা যাদের লাইসেন্স আছে, যারা এই ভিসাগুলো দেয় আপনাদেরকে, তো তাদের অনেকগুলো ডকুমেন্টস আপডেট করতে হয় এখন সরকারের কাছে। আগে যেটা আপডেট করা লাগতো না, এটা হয়তো অনেকেই বুঝবেন, অনেকেই বুঝবেন না। তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে হয়তো পরে আরও কোনো ভিডিওতে আলোচনা করব। এটা হচ্ছে যারা মালিক থাকে, আপনাকে যে ফ্রি ভিসা দেয়, যার লাইসেন্স থাকে, ওই লাইসেন্সটা আগে অনেক ইজি ছিল, কিন্তু এখন অনেক কঠিন করে ফেলছে, অনেক কাগজপত্র লাগে এবং যে আপনার লাইসেন্সে বিশ জন লোক আপনি আনতে পারবেন বাংলাদেশ থেকে অনুমোদন দিয়ে, তো এখন আর বিশ জন আনতে পারবেন না। এখন পাঁচজন বাংলাদেশি, পাঁচজন ইন্ডিয়ান, পাঁচজন নেপালি, পাঁচজন পাকিস্তানি, এরকম করে আপনার লাইসেন্সে বিশ জন লোক ফিল আপ করতে হবে। তো আগে যতটা ইজি ছিল এখন অতটা ইজি না, দিন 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 যাবে আর আস্তে আস্তে কঠিন হবে। তো আপনারা যারা দুবাইতে আসার জন্য <clears throat> চেষ্টা করতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কোন কোন ভিসায় আপনারা আসতে পারবেন। আমরা যে সমস্ত ভিসা চালু আছে এবং যে সমস্ত ভিসায় মানুষ লিগেলভাবে এসে এখানে কাজ করতে পারবে, ওই সমস্ত ভিসাই আমরা আপনাদেরকে আনতে পারবো।
আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবেন এবং অফিসে যাবেন, কথা বলবেন। কথা বলার পরে যদি ভালো লাগে যে না, আমি এই ভিসার জন্য আমি অ্যাপ্লাই করব, তাহলে আপনি আবেদন করবেন। আর শুধু শুধু টাকা খরচ করে ভিজিট ভিসায় এসে যে এখানে আসার পরে আবার চেঞ্জ করে নেব, তো এই নিয়ত করে কেউ আসবেন না দয়া করে। তো ভিজিট ভিসার বিষয়টা আমি আসলে মনে হয় আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন বা ভিডিওর নিচে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।